কসবায় অ্যাক্রোপলিস মলে আগুন আতঙ্কের মধ্যেই অব্যবস্থার ছবি ধরা পড়তেই ক্ষোভে ফেটে পড়েছেন মলের কর্মীরা। আগুন লাগার পরে কালো ধোঁয়ায় ঢেকে যায় শপিং মল। শপিং মলের কর্মী কাস্টমারদের মধ্যে যখন হুড়োহুড়ি পড়ে যায়, ধোঁয়ার জেরে অনেকেই অসুস্থ বোধ করেন, শ্বাসকষ্ট শুরু হয় অনেকের। এই অবস্থায় ফায়ার এক্সিট দিয়ে বেরোতে গিয়েও বাধার মুখে পড়তে হয়েছে তাদের। অভিযোগ, 12 ফুটের সিঁড়ি জুড়ে আবর্জনা স্তূপ, মালপত্রে ঠাসা। এই অবস্থায় কোথা দিয়ে বাইরে বেরোবেন তা নিয়ে আতঙ্ক শুরু হয়ে যায়। তার মধ্যেই দমকল কর্মীরা একে একে সবাইকে বাইরে বার করে নিয়ে আসেন। ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়া কয়েকজনকে পাজা কোলা করে সিঁড়ি দিয়ে নামিয়ে আনা হয়। আগুন লাগার খবর পেয়ে দমকল কর্মীরা অক্সিজেন মাস্ক পরে ভিতরে ঢোকেন। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। ভেন্টিলেশন চালু রাখতে একের পর এক কাজ ভেঙে দেন দমকল কর্মীরা। আনা হয় ল্যাডার। মলের কর্মীদের গীতাঞ্জলি স্টেডিয়ামে সরিয়ে আনা হয়। দমকলের অন্তত 15টি ইঞ্জিন কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। জানা যায়, শপিং মলের থার্ড ফ্লোরে ফুড কোর্ট থেকে আগুন ছড়িয়ে পড়ে। আগুন লাগার খবরে অ্যাক্রোপলিস মলে যান দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি জানিয়েছেন, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে।
পরিস্থিতি এখন অনেকটাই কন্ট্রোলে। একটা খুব বড় ঘটনা এখানে হওয়ার মতো ব্যবস্থা ছিল, কিন্তু সেটাকে কমানো হয়েছে। আমাদের দমকলের খুব তৎপরতার সাথে তারা কাজ করেছে, ফায়ারের যারা লোকেরা। সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। যদি কারোর দোষে কিছু হয়, সেগুলো অন্যায় করে থাকে, তাহলে আইনের যার ব্যবস্থা আছে।